ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উদ্দেশ্যে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছি। আমাদের সাথে যারা সবসময় আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের অনুদানের টাকায় পরিচালিত এই সংগঠন মানবিক কাজে জড়িত আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা, আপনাদের অনুদান সবসময় চলমান থাকলে আমরা মেহেরপুর জেলায় প্রতিটি অঞ্চলে অসহায় মানুষের পাশে দাঁড়াবো বলে আমরা বিশ্বাস করি। আর আমাদের এই খেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা ভলেন্টিয়ার আছে তাদের মনের ভিতরে এক ধরনের খেলার মনোভাব সৃষ্টি করা, পাশাপাশি সবার মাঝে আমাদের সংগঠনের বিষয়ে যেন একটা সঠিক সিদ্ধান্ত কাজ করে এবং আমাদের সংগঠনের পরিচিতি লাভ করে, এই উদ্দেশ্যে আমাদের খেলার এই আয়োজন। খেলার সার্বিক আয়োজনের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন সোহান ভাই, সংগঠনের দপ্তর সম্পাদক, দায়িত্বে আছেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মিলন রেজা এবং আমাদের সংগঠনের নতুন সদস্য আছেন সোহেল, ওনাকেও আমি সংগঠনের খেলার জন্য দায়িত্বের অনুরোধ জানাচ্ছি। তো যে যেভাবে দেখছেন আমাকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতিটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই খেলার শতভাগ সাফল্য আপনাদের উপরে নির্ভর করছে। আপনারা আমাদের যদি নিয়মিত অনুদান করে যান, আমরা খেলাধুলার পাশাপাশি মেহেরপুরের প্রতিটি অঞ্চলে আমাদের যে এইমটা, আমরা ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।